সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারাই দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমি আনোয়ার ভাইয়ের বাড়ির ডিজাইনটা কমপ্লিট করলাম, আপনাদেরকে এই ভিডিওর ভিতরে দেখাবো কি কি কাজ করছি আমি। দেখুন, ক্যান্টিলিভারের সামনের শোটাতে লতা ডিজাইন করা হয়েছে এবং পিলার ডিজাইনগুলো সম্পূর্ণ নিখুঁতভাবে বালি সিমেন্ট দিয়ে কাজগুলো করা হয়েছে। আমাদের কাজগুলা অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা করা হয়। তা আপনারা দেখুন পিলারের টপে কি ডিজাইন করা হয়েছে। এই কাজটা হলো কোম্পানিগঞ্জ চাপরাশির হাট চরফকিরা সাত নং ইউনিয়নে আনোয়ার ভাইয়ের বাড়ি। তো পিলার ডিজাইনগুলো সম্পূর্ণ নিখুঁতভাবে করা হয়েছে, দেখুন আপনারা। এই সকল কাজ আমরা সারা বাংলাদেশে যে করে থাকি। আপনারা চাইলে আপনাদের পছন্দের ডিজাইনগুলো করে নিতে পারেন। এটা হলো ক্যান্টিলিভারের ছাদের নিচে একটা সিলিং ফুল। সম্পূর্ণ কাজগুলো আমরা মানসম্মত করে থাকি, চেষ্টা করি যত যতটুকু ভালো করতে পারি। আমি এখন আপনাদেরকে ড্রয়িং রুমের ভিতরে দেখাবো কি কি ডিজাইন করা হয়েছে।
ভিডিও করতে।
দেখুন, ড্রয়িং রুমের কর্নারে ডিজাইন করা হয়েছে সিলিংয়ের এবং ছাদে ছাদে লতা ডিজাইন, বিমো লতা ডিজাইন সহকারে সকল ডিজাইন আমি আপনাদের মাঝে আজকে তুলে ধরবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা কাটেন।
এ সকল কাজ আমরা কন্ট্রাক্টে করি। আমি আপনাদেরকে একটু জুম দিয়ে দেখাচ্ছি কাজগুলা। দেখুন, তিনটা সিলিং ফুল এখানে, এখানে তিনটা সিলিং ফুল। সিলিং ফুল ফুলগুলা সম্পূর্ণ নিখুঁতভাবে করছি। অনেকে আমাদেরকে জিজ্ঞেস করে, ভাই আপনারা এগুলা কি ফর্মা দিয়ে করেন? জি না ভাই, আপনার আমরা ফর্মা দিয়ে করি না, এবং এগুলো আমরা বালি সিমেন্ট দিয়ে করি। ওখানে বালি সিমেন্ট দিয়ে ওখানে আর্ট করি, আর্ট করে আমরা ডিজাইনের কাজগুলো করে থাকি নিখুঁতভাবে। তো এই সকল ডিজাইনের শুরু থেকে প্রত্যেকটা ডিজাইনের শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা ওখান থেকে দেখে আসতে পারেন। আল্লাহ হাফেজ।